হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জাস্ট এখন আমি রেডি হব। তার কারণ হচ্ছে আমি আমার মামার বাড়িতে যাবো। মামা অনেক দিন থেকে ফোন করছে, তো কিসের জন্য ফোন করছে আমি জানি না, বলছে তুমি আসো তারপরে বলবো। তো সত্যি কথা বলতে আমার সময় হচ্ছিল না, আর এই গরমের জন্য না কোথাও যেতে ভালো লাগছিল না, এতটা গরম কোথাও যেতে ভালোও লাগে না। কিন্তু এতবার করে বলছে না যাই ঘুরেই আসি, কি বলছে না বলছে শুনে আসি। আমি কিন্তু থাকবো না, জাস্ট যাবো, কি বলছে সেটা শুনবো, চলে আসবো, ঠিক আছে? তো চলো বেশি বক বক না করে ঝটপট রেডি হয়ে নিই, অনেক বেলা হয়ে যাচ্ছে কিন্তু। আর আজকে কিন্তু আমি শাড়ি পরে যাবো, কারণ এমনিতে তো আমি শাড়ি পরি না, মানে খুবই কম। তো কোথাও একটা যাওয়ার মানে কথা হলে তখন একটু মনে হয় না শাড়ি পরি। আর এই শাড়িটা না আমার এতটা পছন্দের, কি বলবো, খুবই পছন্দের একটা শাড়ি আমার, জাস্ট অল হেভি হেভি সুন্দর লাগে, আমার খুব পছন্দের শাড়ি। তো আমি এটা পরেই যাবো আজকে। ইচ্ছা হলো যে একটু শাড়ি পরি আজকে। আর এই শাড়িটার সঙ্গে না এই ব্লাউজটা কিন্তু ম্যাচিং।
এখনই ঘেমে যাচ্ছি, এতটা গরম না, গরম ভালো লাগে না। শাড়িটা খুব ভারী, প্রচণ্ড ভারী শাড়িটা, একটু ক্যারি করতে আমার অসুবিধা হয়, কিন্তু শাড়িটা আমার খুবই পছন্দের শাড়ি, এতটাই ভালো লাগে শাড়িটা আমার। অতটাও ভালোভাবে শাড়ি পরতে পারি না, যেমনটা পারি তেমনটাই পরি।
ভাবছি এই গরমে চুলটা উঁচু করে বাঁধবো না ছেড়ে যাবো, আমি সেটাই ভাবছি। কারণ এই গরমে না চুল ছেড়ে গেলে আরও বেশি গরম লাগে সত্যি, মানে চুলটা ছাড়া থাকলে বেশি গরম লাগে। উঁচু করেই বেঁধে নেবো, তাহলেই মনে হয় একটু ভালোই হবে। তো চলো, শাড়ি পরা তো আমার মোটামুটি কমপ্লিট, ঠিক আছে? আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো একটু জাস্ট হালকা সাজুগুজু করবো, তারপরে যাব। এখনই ঘেমে অবস্থা খারাপ। এই যে মোটামুটি আমার শাড়ি পরা কমপ্লিট। তো এটা আমার ফাইনাল লুক। তো চলো ঝটপট ঘুরে আসি, আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, ঠিক আছে? চলো, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, লাভ you friends.